রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সবুজ গম্বুজ এবং একটি মিনার। আমি চলে যাচ্ছি ওই সবুজ গম্বুজের নিচেই শুয়ে আছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার কাছে যারা সালাম দিয়েছেন আমি সেই সালামগুলো ওখানে পৌঁছায় দিব এবং আমি নিজেও সালাম দিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা একদম কাছ থেকে। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন বা দেখবেন, আপনারাও এই কমেন্টে লিখে দিবেন আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা রাহমাতুল লিল আলামিন। অবশ্যই অবশ্যই আপনারা লিখবেন, কারণ আপনাদের সালাম আপনারা নিজেরাই এভাবে এই এই সবুজ গম্বুজ ইশারা করে আপনারা লিখে দেবেন ইনশাআল্লাহ। আশা করা যায় রসুল এই সালামও গ্রহণ করবেন। তো আমি এখন সোজা সোজা চলে যাব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদমই কবরের কাছে, যে কবরের যে কবরের সাথে শুয়ে আছে আবু বকর, যে কবরের সাথে শুয়ে আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আমি চলে যাচ্ছি ওইখানেই। তবে হ্যাঁ, একটা মনে রাখবেন, ভিডিওটা যদি একটু লম্বাও হয় তবে আপনি সরাসরি যাতে করে রসুলের রওজাটা দেখতে পারেন, আবু বকর ওসমানকে নিয়ে যেখানে আছে তাদের কবরটা যদি সরাসরি দেখতে চান তাহলে আপনারা অবশ্যই সবুজ গম্বুজকে ফলো করেন। এবং আমি সেই সবুজ গম্বুজের নিচেই চলে যাচ্ছি। আমার সাথে আমার আমার হাজী সাহেবেরা আছে। আলহামদুলিল্লাহ, ওই যে সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন, আমি ওখানেই সরাসরি চলে যাচ্ছি। আমার এই ভিডিও ভিডিওটাই হবে স্পেশাল একটা ভিডিও। আমার বন্ধু বান্ধব যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করেও দিবেন, মানুষে যেন এই ভিডিওটা দেখতে পারে এবং নিজেরাও রসুলের রওজার ভিতরটা কেমন সেটা যেন দেখতে পারে। একটু ভিডিওটা বড় হলেও মন খারাপ করবেন না, অবশ্যই অবশ্যই দেখবেন। এটাই হতে পারে আমার এই মদিনার সবথেকে সেরা ভিডিও, এটাও ভাবতে পারেন এটাই হতে পারে আমার মদিনার সবথেকে শ্রেষ্ঠ ভিডিও। আমি নিজেও ওখানে গিয়ে সালাম দিব, আর আপনারাও এই ভিডিওতে সালাম অবশ্যই সুযোগ, যে মুয়াজ্জিন সাহেব বলছে অবশ্যই সালাম দেওয়ার জন্য আপনাদেরকে সুযোগ করে দিচ্ছে।
সালাম দেওয়ার জন্য সুযোগ করে দেওয়া
আপনারা অনেকেই বলছে, দেশ বিদেশ থেকে সবাই বলছে আমার মক্কা মদিনায় আসার কথা শুনে যে ভাই আমার সালামটুকুন রসুলের রওজায় পৌঁছায় দিবেন। তো অবশ্যই সকলের যতটুকু আমার সম্ভব আমি সকলের নাম ধরে ধরে সালাম পৌঁছাবো এবং আপনি দেখতে থাকেন আপনার নামটাও পড়ে কিনা এখানে। যদি আপনার নামটা না পড়ে অবশ্যই অবশ্যই আপনি কমেন্টস বক্সে অবশ্যই আপনি রসুলকে স্মরণ করে সালাম লিখে দিবেন ইনশাআল্লাহ। আর এখানে অবশ্যই কেউ ফেতনা করবেন না, ফেতনা করাই যাবে না, কারণ এটা আমাদের একটা আবেগ যে আমি দেখতেছি আমার সাথী ভাইদেরকেও যেন দেখাইতে পারি, এই জন্য ভিডিওটা বানানো। এই ভিডিওটা এই জন্যই বানাচ্ছি। তবে হ্যাঁ, আপনি আপনারা ভাবতে পারেন যে আমি কি সালাম এর আগে দেইনি? দিয়েছি, আমি কয়েকবার গিয়েছি, কিন্তু সেখানে তখন আমি ভিডিও করিনি। এখন করতেছি। ওই যে সবুজ গম্বুজের নিচে শুয়ে থাকা দো জাহানের কামলিওয়ালা বাদশা নবী, সেই নবীর একদমই কাছে চলে যাচ্ছি এবং সেখান থেকে সালাম বিনিময় করব এবং যারা সালাম আমার কাছে পৌঁছেছেন আমি তাদের সালাম রসুলের রওজায় পৌঁছিয়ে দিব। আমার ওস্তাদদের সালাম আমি রসুলের রওজায় পৌঁছে দিব। আমার বন্ধু বান্ধব যারা আমার কাছে সালাম দিয়েছেন, মোট কথা সকলের জন্যই সালাম এখানে বিনিময় হবে, সালাম পৌঁছাবো ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল। আপনাদেরকে দেখায় রাখছি, এটাই রসুলের রওজায় প্রবেশের জন্য প্রথম গেট। এই গেট দিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছতে হয় এবং এই রওজা দিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় যেতে হয়। এই যে দেখুন অনেক মানুষেরা যাচ্ছে, দেশ বিদেশের অনেক আশেক যাচ্ছে, রসুলের রসুলের পাগল আশেকেরা যাচ্ছে। তো আমরাও যাচ্ছি, দেখা যাক, আশা করা যাক কি হয় আমাদের অবস্থা। দেখতে থাকুন ভিডিও। আমরা এই তো এসে গেছি, আর অল্প একটু গেলেই আমরা পাবো যেতে ইনশাআল্লাহ।
আমরা এখানে একটু টেকনিক করেছি, টেকনিক করেই রসুলের রওজার একদমই কাছ দিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদেরকে একদম কাছ থেকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আপনারা এই দেখে লক্ষ লক্ষ মানুষ লাইন ধরে আছে, তারা যাচ্ছে। অল্প একটু সময়ের মধ্যে আমরা রসুলের রওজায় পৌঁছে যাবো ইনশাআল্লাহ। দেখেন কত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, আপনারা দেখবেন। সালাম বিনিময় অবশ্যই করবেন, অবশ্যই করবেন, সালামটা দিবেন রসুলকে। আল্লাহু আকবার। আমরা অলরেডি অলরেডি একদম কাছে চলে আসছি, আপনারা সালাম দিতেই থাকুন, আমিও সালাম প্রদান করছি। ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশ থেকে যারা সালাম ইয়া রাসূলুল্লাহ তোমার কাছে পৌঁছানোর জন্য দায়িত্ব দিয়েছে, সকলের সালাম তোমার কাছে দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি সকলের সালাম গ্রহণ করেন। যারা সালাম আমাকে আপনার কাছে পৌঁছায় দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছে, আমানত দিয়েছে, আমি সকলের দাওয়াত আপনার কাছে পৌঁছাচ্ছি, আপনি সালামগুলো গ্রহণ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমরা আমরা চলে এসেছি, আমরা রসুলের রওজার কাছে চলে এসেছি। আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা যারা দেখছেন রসুলকে আপনারা সালাম প্রদান করতে থাকুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
हमारे तमाम घर वालों की तरफ से भी हाज़िरी।
প্রিয় ফেসবুক বন্ধুরা, যারা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং এই যে রসুলের রওজা এসে গেছি, রসুলের রওজা এসে গেছি এসে গেছি।
पाक तमाम।
আপনারা যারা ক্যালিগ্রাফি লেখা পড়তে পারেন আপনারা দেখুন, এই যে লেখাগুলো এখানে লেখা আছে, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর করে এখানে লেখাগুলি লেখা আছে। এটিও একটি কবরস্থান, এটি বর্তমান অবস্থায় এটি ফাঁকা রয়ে গেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারাটা ওই যে রসুলের রওজা ফুকা দিয়ে দেখা যাচ্ছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে শুয়ে আছেন, আমাদের সালাম গ্রহণ করছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাইখুল। এই যে এই যে কবরটি দেখতে পাচ্ছেন, এটি হলো বিশ্বনবীর রওজা, এটি হচ্ছে বিশ্বনবীর রওজা মোবারক। এই যে দেখা, ওখানে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ক্যালিগ্রাফি লেখা আছে আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে শুয়ে আছে। আমার বন্ধুরা দেখেন, সালাম প্রদান করতে থাকেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে শুয়ে আছে। পাশেই দেখেন ওমর ইবনুল খাত্তাব লেখা আছে আরবিতে, ওমর ইবনুল খাত্তাব এখানে লেখা আছে। পুলিশ এখানে সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করছে। এই যে দুটা কবর, ওই পাশেরটা বড় যে ইয়াটা স্টিল লাগানো, সেটাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। পাশে এই যে আলীর কবর, তারই সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আপনার।
পারলাম রসুল আকরাম, এই যে পিছনে কবরগুলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, এখানে আমি দেখাইতে পারলাম। এটা আসলে আল্লাহ তাআলার শুকরিয়া। এই যে হাজিরা অনেকেই দেখে দেখে আসলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনাবিন, সালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। আমরা সালাম প্রদান করে এই গেট দিয়ে, বাবে জিবরাইল নামক গেট দিয়ে আমরা প্রবেশ বাহির হচ্ছি। চলেন আমরা এই কটাই চলেন, আমরা সালাম দিতে পেরেছি, বাংলাদেশের সকলের সালাম দিতে পেরেছি, আমরা সকলের সালামটা এখানে প্রদান করাইছি। আল্লাহ তাআলা আমাদের সালামকে কবুল করুক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সালামকে গ্রহণ করুক। এই আশা, এই এই লোভ নিয়ে এখানে আসা, প্রত্যেকটা মুমিনের একটি আশা যে রসুলকে সরাসরি গিয়ে রওজায় গিয়ে সালাম প্রদান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগটুকু দিয়েছে, সেই সুযোগ সুযোগটুকু দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, আমরা আসতে পেরেছি, সালাম প্রদান করতে পেরেছি। এখন আমরা এখানে সংক্ষেপে একটি দোয়া পরিচালনা। ওই যে দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজ, সবুজ মিনার, ওই মিনারের নিচে শুয়ে আছে দো জাহানের বাদশাহ কামলিওয়ালা নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। আমি আমার আপনাদেরকে দেখাইতে পারলাম, এটা আমার ভাগ্য। এই যে সবুজ গম্বুজ দেখেন, ওই নিচে শুয়ে আছে। আমরা ওখানেই আপনাদেরকে নিয়ে গেছিলাম, ওখানকার ভিডিওটা আপনাদেরকে দেখালাম। রসুলের সাথেই শুয়ে আছে আবু বকর, রসুলের সাথেই শুয়ে আছে ওমর, রসুলের সাথেই শুয়ে আছে ওমর ইবনুল খাত্তাব। সামনে একটা কবর দেখাইছিলাম, ওই কবরটা হাদিস বিশারকরা বলেছে যে ঈসা আলাইহিস সালাতু সালামের কবর হবে ওইটা। তো আপনাদেরকে দেখাইতে পারছি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। এখন আমরা একটু সংক্ষিপ্ত দোয়া করবো সারা বাংলাদেশের জন্য, সারা বাংলাদেশের মানুষের জন্য, আমার বন্ধু বান্ধবদের জন্য, যারা ভিডিও দেখছে তাদের জন্য। আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহুম্মা সাল্লি।